Bangladesh এর Dhaka শহরের নিকটবর্তী একটি জায়গা savar বিরুলিয়া সাদুল্লাপুর গোলাপগ্রাম। এখানকার মানুষের গোলাপ চাষই হচ্ছে প্রধান কর্মব্যবস্থা। তার পাশাপাশি করে থাকে নানান ধরনের কৃষিকাজ। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা দেখানোর চেষ্টা করব savar গোলাপ গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, মানুষের জীবনধারা, পশু পাখি এবং এখানকার গাছপালা ও নদী নালা সম্পর্কে। এখানে পুরো এলাকা জুড়েই হয় গোলাপের চাষ। এখানে এক একটি বাগান এক একজনের মালিকের হয়ে থাকে। যারা এই বাগানে কাজ করে তাদের অধিকাংশই দিনমজুরি হিসেবে কাজ করে থাকেন। এখানে এক একজন শ্রমিক দিনে 8 ঘন্টা কাজ করে, সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত কাজ করে। তারা দৈনিক মজুরি হিসেবে পায় 400 টাকা করে। এ সমস্ত শ্রমজীবী মানুষ Bangladesh এর বিভিন্ন জায়গা থেকে এসে থাকে। এরা সাধারণত গোলাপ বাগানের পরিচর্যা হিসেবে আগাছা পরিষ্কার কাজে নিয়োজিত থাকে। এখানে যারা কাজ করে থাকেন তাদের জীবন অনেকটা সহজ সরল এবং অনেক আন্তরিক ও বিনয়ী হয়ে থাকে। তাদের হাতের এই যন্ত্র দিয়ে একদিকে যেমন ঘাস কাটা হয়, অন্যদিকে মাটিকেও আগলা করে দেয়া হয়, যাতে করে গোলাপের গাছগুলো পরিপূর্ণ খাদ্য সংগ্রহ করতে পারে। গাছ যত বেশি খাদ্য সংগ্রহ করতে পারবে, গাছে তত বেশি ফুলের কলি আসবে, আর তখন ফুলের আকারও হবে অনেক বড়। সেই ফুল বাজারজাত করলে বাজারে বিক্রি হবে অনেক দামে। অনেক জায়গা জুড়ে এক একটি গোলাপ বাগান, যেদিকে চোখ যায় সেদিকে গোলাপের বাগান, দেখে যেন মন জুড়িয়ে যায়। বাতাসের সঙ্গে ভেসে আসে গোলাপের মিষ্টি এক তীব্র গন্ধ। প্রতিটি গাছে যখন ফুল ফুটে থাকে তখন দেখে মনে হয় যেন সবুজ মাঠের উপর লাল রক্তের বিন্দু মিশে আছে।
কেউ বা কাজ শেষে কোদাল কাঁধে নিয়ে বাড়ি ফিরে যাচ্ছে। অনেকে একা একা কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, আবার দলবদ্ধ হয়ে কাজ করতে দেখা যায় এখানে। দলবদ্ধ হয়ে কাজ করার ভিতরে এক ধরনের প্রতিযোগিতা থাকে, মিশে থাকে নানান ধরনের গল্পগুচ্ছ। এখানে পুরুষ মহিলা একত্রিত হয়ে কাজ করতে দেখা যায়। এই বাগানের প্রকৃতির মাঝে দাঁড়িয়ে আজ আমার মন অনেকটা শান্ত। তাই হঠাৎ করে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সেই বিখ্যাত কবিতাটির কথা মনে পড়ে গেল। দৃষ্টিতে আর হয় না সৃষ্টি আগের মতো গোলাপ ফুল, কথার সুরে ফুল ফুটাতাম হয় না এখন আর সে ভুল, বাসি হাসির মালা নিয়ে কি হবে নওরোজ গিয়ে। চারিদিকে ঘন কুয়াশা আর সবুজে ঘেরা এই গ্রাম। সবুজ মাঠের মাঝে ফুটে আছে রক্তের ফোঁটা গোলাপ ফুল। এই গ্রামে তাল গাছেরও কমতি নেই যেন। বাগানের মাঝে মাঝে লাগানো হয়েছে আম, জাম, কাঁঠাল, নানান রঙের বড় বড় গাছ। তাতে করে গ্রামের সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। মনে হচ্ছে যেন কোনো এক জাদুকরী শিল্পের হাতে আঁকা আপন মনের আলপনা। মানুষ যতই প্রকৃতির কাছাকাছি যাবে, প্রকৃতি তাকে ততই আপন করে নিবে। প্রকৃতির সঙ্গে মিশে থাকা যেন এক সুন্দর অনুভূতি। এই গ্রামে ফুলের গন্ধ, পাখির কলতান, দক্ষিণা বাতাস, এ যেন এক স্বর্গীয় অনুভূতি। প্রকৃত সুখ হয়তো এখানেই জমা রয়েছে। তাই আপনারাও ঘুরে আসতে পারেন কোনো এক ছুটির দিনে এই কোলাহল মুক্ত গ্রামীণ পরিবেশে। বাতাসের সাথে দোল খাচ্ছে গোলাপ ফুল, মনে হয় যেন কাউকে হাত ইশারায় কাছে ডাকছে। গাছে পানি সেচের জন্য রয়েছে আধুনিক যন্ত্রের ব্যবস্থা, যাতে সহজেই বাগানে পানি নিষ্কাশন করা যায়। গোলাপ যেমন দেখতে সুন্দর, তেমনি এর কাঁটা অনেক বিষাক্ত হয়ে থাকে। এর কাঁটা হাতে বিঁধলে অনেক যন্ত্রণা হয়। তাই চাষিরা গোলাপ ফুল তোলার সময় হাতে গ্লোভস এবং কাটার কেচি ধারা এই ফুল সংগ্রহ করে থাকেন। এক একটি বাগান থেকে সপ্তাহে 3 দিন ফুল সংগ্রহ করতে হয়। বাগানের কোণে রয়েছে ছোট ছোট টঙ্গর। এই ঘরে কাজের ফাঁকে ফাঁকে বিশ্রাম এবং রাতে বাগান ভরে দেওয়ার জন্য চাষিরা এই টঙ্গরগুলো তৈরি করে থাকেন। একবার ভাবুন তো, এমন একটি জায়গায় রাত্রি যাপন করতে আপনার কেমন লাগবে? হাঁটতে হাঁটতে বাগানের মাঝখান দিয়ে দেখতে পেলাম একটি অসাধারণ মসজিদ। মসজিদে আজান হচ্ছে। ভাবলাম এই সুন্দর পরিবেশে নামাজ পড়ে আবার হাঁটা শুরু করব, সামনের আরও অজানা কিছু দেখার জন্য, যা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
একজন বাগান মালিক অনেকগুলো ফুল দিয়ে একটি সুন্দর ফুলের তোড়া বানিয়ে একটি বাচ্চা মেয়েকে উপহার দিল। বিনিময়ে বাচ্চা মেয়েটি তাকে ধন্যবাদ দিয়ে দৌড়ে পালিয়ে গেল। এখানে কিছু কিছু বাগান আছে যা আপনাকে ভিতরে ঢুকতে হলে বাগানের মালিককে দিতে হবে জনপ্রতি 50 টাকা করে। অনেকে 50 টাকা দিয়ে ভিতরে ঢুকে ছবি এবং ভিডিও করতে ভালোবাসেন ফুলের সঙ্গে। যেমন এই বাগানটিতে ঢুকতে হলে আপনাকে দিতে হবে 50 টাকা। এখানকার গোলাপ চাষিরা গোলাপ চাষ করে বিক্রি করে দেশের বিভিন্ন জায়গায়। তবে এই ফুল Dhaka শহরেই বেশি বিক্রি হয়। আবার বিয়েবাড়ি অনুষ্ঠানও বিক্রি হয় এই সমস্ত ফুল। সামাজিক কোনো বড় অনুষ্ঠানও এখান থেকে অর্ডার নিয়ে ফুল নিয়ে থাকেন বিভিন্ন অনুষ্ঠানের মালিকগণ। কেউ কেউ বাগানের সামনেই ফুলের দোকান দিয়ে বিক্রি করে থাকেন এখানে আসা পর্যটকদের কাছে ফুলগুলো। আবার কিছু লোক দেখা যায় মাটিতে বসেই বিক্রি করে নানান ধরনের বিক্রেতার কাছে এই সমস্ত সুন্দর সুন্দর ফুলগুলো। এখানে আসা পর্যটকরা আনন্দের সঙ্গে এ সমস্ত ফুল কিনে থাকেন। তবে বাগানের পাশে সারিবদ্ধ এই ফুলের দোকানগুলো দেখতে মন্দ নয়, মনকে মনোমুগ্ধকর করে তোলে। প্রতিদিন ছুটে আসেন এখানে শত শত পর্যটক। তবে শুক্রবারে ছুটির দিনে এখানে পর্যটকদের বেশি আনাগোনা দেখা যায়। তারা ঘুরে বেড়ান আপন মনে, ফুলের সঙ্গে ছবি তোলেন এবং ফুলের বাগানে ঘুরে বেড়ান মনের আনন্দে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে এসে ফুলের সঙ্গে ছবি তোলেন না এমন লোক খুব কমই পাওয়া যায়। এই গ্রামের মাঝখান দিয়ে বয়ে গেছে ছোট্ট একটি নদী। নদীটির নাম কি তা আমার জানা নেই। তবে বর্ষাকালে এই নদীতে কানায় কানায় ভর্তি থাকে পানি দিয়ে। অনেকে সেই নদীতে বিভিন্ন ধরনের জাল ফেলে মাছ শিকার করেন। স্থানীয়রা সেই মাছ নিজেরা খাদ্য সংগ্রহ করেন এবং বাজারজাত করেন। এই নদীতে দেশীয় প্রজাতির অনেক ধরনের মাছ পাওয়া যায়। তবে শীতের শুরুতেই এই নদীর পানি কমতে থাকে। এখন এই নদীতে পানি নেই বললেই চলে। নদীর মাঝ বরাবর রয়েছে সামান্য কিছু পানি। সেই পানিতে থাকে ছোট বড় অনেক দেশীয় প্রজাতির মাছ। শীতের সময় সেই মাছ শিকার করার জন্য এখানে দেখা মেলে বিরল ধরনের অতিথি পাখিদের। যেমন তাদের ভিতর দেখা যায় সাদা বক, ডাউক, বালিহাঁস, পানিকবরি ও হরিকেল পাখি। তাছাড়া ছোট পাখিদেরও কমতি নেই এখানে। পাখিদের কলতান আর নদীর বুকে উড়ে বেড়ানো এবং মাছ শিকার করে খাদ্য সংগ্রহ করাই যেন তাদের একমাত্র কাজ।
ঘুঘু পাখিরও কমতি নেই এই গ্রামে। তারা জোড়া বেঁধে বা দলবদ্ধ হয়ে থাকতে পছন্দ করে। অতি শীতের কারণে ঘুঘু পাখিগুলো জবুতবু হয়ে রয়েছে। এই পাখি খুবই চতুর প্রাণী। এরা মানুষের আড়ালে থাকতে পছন্দ করে। নদীর মাঝখানে একটি হরিকেল পাখি বাঁশের উপর বসে আছে। এই পাখি দিনের বেশিরভাগ সময় পানিতে থাকে বিধায় একে গ্রামের মানুষ পানি কবরী হিসেবেই ডাকে। গাছের ডালে ডালে বসে থাকে পিঙ্গে পাখিরাও। তারা এক ডাল থেকে অন্য ডালে ঘুরে বেড়ায় আর গাছের পোকামাকড় খেয়ে জীবিকা নির্বাহ করে। এই গ্রামে জনমানব নেই বললেই চলে, তাই এই গ্রামকে প্রকৃতি সাজিয়েছে তার আপন মনে। গ্রামের নদীর ওপারে নৌকা বাঁধা, তারপরে সারিবদ্ধ তালগাছ, যা আপনাকে মনোমুগ্ধ করে ফেলবে। গ্রামে শুধু যে গোলাপ ফুলের চাষ হয় ঠিক তা নয়, এখানে চাষ করা হয় বিভিন্ন ধরনের শাকসবজিও। Dhaka শহরের অনেকটা টাটকা সবজির যোগান হয় এই গ্রাম থেকে। লাউয়ের মাচায় সবুজ লাউ শাক এবং মাচার নিচে ঝুলে আছে অনেকগুলো লাউ, দেখতে মন্দ নয়। লাউয়ের সাদা ফুল বাতাসে দোল খাচ্ছে। লাল শাকের মাঠ দেখে মনে হয় যেন মাঠে আগুন ধরেছে। এই শাক নিয়ে ছোটবেলায় আমরা একটা কবিতা আবৃত্তি করতাম, লাল শাক পাতে তুলে দেও তার আগে। একপাশে মূলা শাক চাষ করা হয়েছে, বিশাল মাঠ দূরে। আবার অন্য পাশে দেখা মিলল মূলার ছোট ছোট সাদা ফুল। মনে হচ্ছে যেন আকাশে তারকা রশ্মি ফুটে আছে এই মাঠে। এজন্য এক অসাধারণ দৃশ্য। ফুল সহকারে এই গাছগুলো রাখা হয়েছে মূলার বীজ তৈরি করার জন্য। ফুল ফুটে ফুল থেকে বের হয়ে আসবে মূলার বীজ। এটাই হয়তো আমার রূপসী বাংলার পল্লী কবি জসীমউদ্দিনের নকশিকাঁথার মাঠ।
এখানে সবজি হিসেবে চাষ করা হয় কলাও। কলা বাগানে বড় বড় কলার ছড়া দেখা যাচ্ছে। পেঁপে বাগানেরও কমতি নেই। সবজি হিসেবে এই পেঁপে চাষ করা হয়। আবার পাকা পেঁপে খেতে অনেক মিষ্টি। অনেক সময় দেখা যায় পাকা পেঁপে পাখিরা খেয়ে থাকে। চারিধারে লাল মাটি ঘেরা এই গ্রাম, এটাই আমার আবহমান চিরচেনা সবুজ শ্যামল রূপসী গ্রাম বাংলা। অনেকটা পথ ঘুরতে ঘুরতে বের হয়ে আসলাম এই সুন্দর গ্রাম থেকে, যার নাম গোলাপগ্রাম। কিছু দূর সামনে আসতেই দেখা মিলল একটি সাময়িক চিকিৎসা কেন্দ্র। মনে হয় আজকে এই চিকিৎসা কেন্দ্রটি বন্ধ। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই আয়োজন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সাথে এও জানাবেন আপনার পাশে থাকা গ্রাম অথবা ঐতিহাসিক স্থান, যা আমরা পরবর্তী কোনো ভিডিও তুলে ধরার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন আয়োজনে। খোদা হাফেজ।